আমারও তো গরমে শরীর কুলাইতেছে না।
গরমে তো প্রচুর মাত্রা গরম।
আল্লাহ পাক এখন পেটে খিদা দিয়েছে, সংসারের লাগে তাও লাগবে।
প্রচুর গরম হয়, গরমে মনে টিকা যাচ্ছে না।
পেট তো আর গরম মানে না।
খুব অসহ্য, থাকতে পারি না একেবারে। এই দেন সাড়ে বোতল মতন খুলে লেছি, স্যালাইন এ পর্যন্ত তিনটা স্যালাইন খাই, দশ লিটার পানি খাই, এক ফোঁটা বস্তা হয় না, খেবো নাই। স্কুল টিস্কুল সব বন্ধ। এই যে কি করে মানে পেটের তো দায়, সব পেট চলাবো, সংসার চলাবো না, যে একবার অসহ্য। কই মামা গরম দশটা টাকা পাই দেন, গরম হলে তো মোর সমস্যা, বৃষ্টি হলে সমস্যা, আমরা কই যাবো?
আপনার হাতে মনে হয় একটু সমস্যা দেখতেছি, যে গরমে গাড়ি চালার সমস্যা হচ্ছে না?
সমস্যা হলেও তো করার কিছু নাই, মনে করো পেট তো আর গরম মানে না, বাধ্যগতভাবে চালাই নি। অটো ট্রাফিক সার্জনে ধরে, আবার অনেক অনেক মনে করো জরিমানা দিতে হয় বিএপি। জি না না, প্রতিবন্ধী কার্ড নেই। অবস্থা খুব খারাপ, লোকজনও নাই রোডঘাটে।
আগে মানে একটা দুইটা টিপ একসাথে মারতে পারতেন, এখন কি পারেন নাকি?
এখন দুটো টিপ মারলে মতো মনে করো দুটো টিপে যদি পঞ্চাশ টাকা ভাড়া মারি, বিশ টাকা মনে করো খাইতেই হয়, আগে পানি খাইতে হয়, এছাড়া মনে করো ভাড়া মারা সম্ভব হয় না। আর
ইনকাম কি কমেছে না বেড়েছে?
ইনকাম আগের চেয়ে কমছে, অনেকটা কমছে। আগে তো সারাদিনে মনে করো ইনকাম করছি আটশো টাকা, হাজার টাকা, এখন পাঁচশো ছয়শো টাকা ইনকাম করতেই মনে করো হাই পাই উঠে যায়।
কাজ কামে তো খুব গরমের জন্য লোকজন মানে গাড়ি উঠে না, চড়ে না, গরমের জন্য লোকজন নাই, খুব কম। আমারও তো গরমে শরীর কুলাইতেছে না, প্রায় আধা ঘন্টা পার, কোনো লোকজন নাই, বহুখানটাই বসিয়ে আছে।
কোনো যাত্রী নাই, আগে যেমন দুই তিনটা টিপ একসাথে মারতেন, এখন কি পারতেছেন নাকি?
এখন একটা টিপ মারলে দম আধা ঘন্টা নিবার লাগে, তারপরে মারিবার লাগে। আর আগে তো ভাড়া ফেলে ভাড়া শরীর কুলায়, এখন শরীর কুলায় না।
ইনকামও তো কমে গেছে।
হ্যাঁ, ইনকামও কমে গেছে, গরমের না লোকজন নাই।
তীব্র গরমে কি অবস্থা আপনাদের?
গরম তো ভাই যান কষ্ট মষ্ট করে কাম করতে, আল্লাহ পাক এখন পেটে খিদা দিয়েছে, সংসারের লাগে তাও লাগবে। কষ্ট হইলে যে ডবল কাপড় টাপড় দিলাম, পেটের খিদা মা বাপরে দিমু, নিজে খামু, আল্লাহ দিলে কষ্ট মষ্ট করে চলেই গেছে। কামকো ভালো, জনগণ টানা টানি করা লাগে তো একটু রেস্ট লওয়া লাগে আমাদেরকে, একটু জিরায় পানি টানি খায় জিরান লাগে।
প্রচুর গরম হয়, গরমে মনে টিকা যাচ্ছে না।
গাড়ি চালাতে সমস্যা হচ্ছে না গরমে?
সমস্যা হয়, মানে আগে তো না কিছু এখন কম হয়। জি, কষ্ট আছে, কাম করলে তো কামের কষ্ট আছে ভাই, রেস্ট নেওয়া লাগে। হ্যাঁ, ইনকাম কম, বাজার কম, ড্যাম খুব। আগে পাঁচ সাতশো ছিল, এখন তিনশো চারশো টাকা করা খুব কঠিন। দুই আড়াই ঘন্টা ধরে বয়ে রয়েছি, যাত্রী পাচ্ছি না। বাপ মাও আছে, ছেলে আছে, মেয়ে আছে, না মাইয়া দুটো বিয়ে দিচ্ছে, এক ছেলে আছে মাদ্রাসায় পড়ে, বাপ মাও আছে, ভাইয়েরা তো ভেনো।